আর এবার যে ভাইরাল ভিডিও, আরএসএস কর্মীকে তৃণমূল পার্টি অফিসে ডেকে ভয় দেখানোর ভিডিও ভাইরাল হয়, তারই প্রতিবাদে এবার নানুরে বিজেপির মিছিল। আরএসএস কর্মী নেতাদের মিছিল মিছিল করে এসে নানুর থানার সামনে বিক্ষোভ। জানবো গোটা বিষয়ে প্রসেনজিৎ মালাকার রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে। প্রসেনজিৎ, এখন কি অবস্থা? এখনো কি থানার সামনে বিক্ষোভ চলছে? কি বক্তব্য বিজেপির, কি দাবি?
দেখো, এখনো পর্যন্ত বিক্ষোভ চলছে এবং তারা রীতিমতো বিজেপি নেতৃত্ব যারা রয়েছেন, জেলা সভাপতি থেকে শুরু করে অন্যান্য বিজেপি নেতাকর্মীরা, তারা এই মুহূর্তে থানার সামনে বসে বিক্ষোভ দেখাচ্ছেন। এবং তাদের যেটা দাবি, তুমি জানো যে সম্প্রতি একদিন আগেই নানুরের একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে দেখা যাচ্ছিল এক আরএসএস কর্মীকে কার্যত তৃণমূল কর্মীরা হুমকি দিচ্ছেন, তিনি আরএসএস করবেন না, সে ভয় দেখাচ্ছেন। সেই ভিডিও ভাইরাল হতেই রীতিমতো কিন্তু গতকালকেই কিন্তু বিক্ষোভের আঁচ দিয়েছিলেন বিজেপি নেতাকর্মীরা। এরপরে তাদের আজকের কর্মসূচি এবং কার্যত বিজেপি নেতাকর্মীরা মিছিল করেন নানুরের বুকে, তারপরে নানুর থানার সামনে এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের দাবি, দোষীদের ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে, চিহ্নিতকরণ করতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কিন্তু প্রশাসনের তরফ থেকে যেটা জানানো হচ্ছে, আমরা এখন অব্দি জানতে পারছি যে এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি, ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে কোন রকম ব্যবস্থা নেওয়া সম্ভব নয়, এমনটাই প্রশাসনের তরফ থেকে দাবি করা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি নেতাকর্মীদের বক্তব্য যে তারা, অর্থাৎ বিজেপির জেলা সভাপতি যিনি রয়েছেন বোলপুর সাংগঠনিক জেলার, তিনি যেটা দাবি করছেন যে তিনি অফিসিয়ালি ভাবে থানাকে বিষয়টি জানিয়েছেন, ফলে সে জায়গায় দাঁড়িয়ে পুলিশকে দ্রুত ব্যবস্থা নিতে হবে, দোষীদের গ্রেপ্তার করতে হবে এবং যে আতঙ্কের পরিস্থিতি নানুরের গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে সেটাকে বন্ধ করতে হবে। এই দাবিতেই কিন্তু বিজেপির তরফ থেকে আজকের এই বিক্ষোভ। বিজেপি নেতাকর্মীরা, আরএসএস নেতাকর্মীরা, তারা রীতিমতো বলা যেতে পারে বিক্ষোভকে কেন্দ্র করে উত্তাল পরিস্থিতি হয়ে ওঠে। থানার সামনে তারা এই মুহূর্তে বসে বিক্ষোভ দেখাচ্ছেন। কড়া পুলিশের নিরাপত্তা রাখা হয়েছে যাতে কোনো রকম ভাবে কোনো আরো বিশৃঙ্খল পরিস্থিতি না তৈরি হয়। অন্যদিকে বিজেপি নেতাকর্মীরা এখনো যেটা বলছেন যে যেখানে ভিডিওতে স্পষ্টত দেখা যাচ্ছে কারা এই বার্তা দিচ্ছেন, কারা এই ভয় দেখাচ্ছেন, কারা শাসানির কাজ করছেন, ফলে সে জায়গায় দাঁড়িয়ে তাদেরকে কেন চিহ্নিতকরণ করে পুলিশ ব্যবস্থা নেবে না এবং দ্রুত তাদেরকে ব্যবস্থা নিতে হবে, এই দাবি তুলেই কিন্তু তাদের আজকের এই বিক্ষোভ আর তাদের এই আজকের কর্মসূচি।
তৃণমূল কংগ্রেসের কি বক্তব্য, যেখানে তৃণমূল কংগ্রেসের কার্যালয় ডেকে এইভাবে ভয় দেখানোর ভিডিও ভাইরাল হচ্ছে, জেলা নেতৃত্ব কি বলছে?
দেখো, জেলা নেতৃত্বের তরফ থেকে স্পষ্ট বার্তা এবং নানুর এলাকার যে তৃণমূল নেতা দায়িত্ব রয়েছেন, অর্থাৎ জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, তিনি দায়িত্বে রয়েছেন এবং তার নানুরেই বাড়ি। তিনি কার্যত স্পষ্ট একটা বার্তা দিয়ে বলেছেন যে ভিডিওর সত্যতা যাচাই করা দরকার আছে, কারণ ভিডিওতে পার্টি অফিস দেখা যাচ্ছে, কিন্তু সেই পার্টি অফিসটা আদৌ সত্য কিনা, ঘটনা সত্য কিনা সেগুলো দেখা দরকার। এবং সব থেকে বড় বিষয় দেখো, যে আরএসএস কর্মীকেই হুমকি দেওয়ার ঘটনাটি ঘটেছে তাকে কিন্তু গত ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে পাওয়া যাচ্ছে না। তার বাড়ির লোক আশঙ্কা প্রকাশ করছেন, ভয় ভীতি প্রকাশ করছেন যে তাদের ছেলে কিছু হতে পারে, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে সে কিন্তু এখন অব্দি কোনো বক্তব্য দেয়নি বা সে কোনো থানায় কোনো অভিযোগও দায়ের করেনি। ফলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে যে বিজেপি রাজনৈতিক উদ্দেশ্যকে কাজে লাগিয়ে ইতিমধ্যে রাজনৈতিক উদ্দেশ্যকে সামনে এনে এই কর্মসূচি তারা করছেন এবং নানুরকে উত্তপ্ত করার চেষ্টা করছেন, এমনটা শাসক দল তৃণমূল কংগ্রেস দাবি করছে। কিন্তু এই ভিডিও সামনে আসার পরে রীতিমতো নানুরের যেটা আতঙ্কের পরিস্থিতি গড়ে উঠেছে এবং সেটা রীতিমতো সকলে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন, এমনটাই কিন্তু বিজেপি নেতাকর্মীদের দাবি। ফলে রাজনৈতিক
প্রসেনজিৎ, ধন্যবাদ তোমাকে। এখনো পর্যন্ত নানুর থানার সামনে সেখানে রীতিমতন বসে পড়ে অবস্থান বিক্ষোভ বিজেপির। দোষীদের শাস্তি দিতে হবে, পদক্ষেপ করতে হবে, এই দাবি নিয়ে এই মুহূর্তে বিজেপি নেতা কর্মী সমর্থকেরা তারা নানুর থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছেন। গতকালকে সেই ভাইরাল ভিডিও আপনাদের দেখাচ্ছি, আরএসএস কর্মীকে তৃণমূল পার্টি অফিসে ডেকে ভয় দেখানোর অভিযোগ ওঠে। এই সেই ভিডিও ভাইরাল, এই ভিডিও এরই প্রতিবাদে নানুরে বিজেপির মিছিল এবং নানুর থানার সামনে এই মুহূর্তে অবস্থান বিক্ষোভ বিজেপি। মিছিল করে এসে নানুর থানার সামনে অবস্থান বিক্ষোভ, পাল্টা জেলা নেতৃত্ব। তাদের বক্তব্য রাজনৈতিক ভাবে এই বিষয়টাকে ব্যবহার করার চেষ্টা করছে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিজেপির এই বিক্ষোভ, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এমনটাই পাল্টা অভিযোগ রাজ্যের শাসক দলের তরফে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘন্টা।